আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে তিন চালের শাটারিংয়ের ভিডিও নিয়ে। তো আপনারা সবাই আমার ভিডিও কিন্তু কন্টিনিউ দেখেন যারা, তারা কিন্তু হয়তো বলতে পারে আমি কিন্তু এক ভিডিও বারে বারে করি। তো দেখেন আমি কিন্তু পরশুদিন যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটাতে কিন্তু দেখেন আমি কিন্তু নিজের মতো ডিজাইন করে আর কি চালটা করেছিলাম। আর এখানে যেহেতু আগে করেছিল সেক্ষেত্রে আমি আগে ভিডিও দিয়েছিলাম। আমার এই সাইটের কাঠটা নিয়ে আমরা যে আলোচনা করছিলাম, দেখেন আমাদের ওই যে ওই পাশে একটি চাল ঢালাই করা শেষ কমপ্লিট। আর আজকে আমরা এই পাশের চালটা শাটারিং করতে আসি, ওই পাশের চালটা খুলে এনে। তো আমরা কিন্তু পরশুদিন ভিডিও দিয়েছিলাম, ওইটা আমাদের নিজের মতো আমরা করেছিলাম, মানে আপনার শাটারিংটা। আর এখানে হলো যে নিচের যেই ডিজাইনটা করেছে ওই ডিজাইন অনুযায়ী হলো আমাদের এই কাজটা সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক, এখন বিষয়টা হলো এই তিন চালের শাটারিং করার জন্য তিনটি জিনিস স্মার্ট প্রয়োজন হয়। যেমন একটি হলো করাত। আপনার কাছে যদি করাতটা স্মার্ট থাকে তাহলে কিন্তু আপনি দেখেন এই কাঠগুলো ক্রস করে কাটতে হয়। এই দেখেন এই কাঠগুলো কিন্তু ক্রসভাবে কাটতে হয়, প্রত্যেকটা কর্নারের কাঠগুলো কিন্তু ক্রসভাবে কাটতে হয়, তারপরে রানারগুলো কিন্তু ক্রসভাবে কাটতে হয়। আর আরেকটা হলো এরকম একটি হাতুড়ি। তো আমার হাতুড়িটার দাঁত হলো দেখেন প্রায় এক হাত, 18 ইঞ্চি। আমি সবসময় 18 ইঞ্চি বাট দিয়ে কিন্তু কাজ করি। তৃতীয় নম্বর হলো এই যে স্টিল ট্যাপ একটা, এই স্টিল ট্যাপটা থাকতে হবে একদম নাম্বার 1, যাতে আপনার স্টিল ট্যাপ যদি ভাঙা থাকে বা স্টিল ট্যাপ কোনো জায়গায় বোঝা যায় না, ঝাপসা ঝাপসা দেখা যায়, ওই সমস্ত ট্যাপ দিয়ে কাজ করবেন না। এই তিনটা জিনিস থাকলে আপনি এই চালটা স্মার্ট মতো করতে পারবেন। তো যাই হোক, আমার চালের এই যে ওই উপরে ওইখানের যে সিস্টেমটা ছিল, এই সেম সিস্টেমটাই কিন্তু এখানে আপনারা সবাই ফলো করবেন হলো এই জায়গায়। এখন বিষয়টা হলো আমরা আমাদের নিজের মতো যেগুলো করি ওইগুলোতে আমরা বেশিরভাগ সময় দিতে পারি না, স্ক্রিনে এসে ভিডিও করতে পারি না, কারণ তখন একটু লেট হয়ে যায় কাজ করতে, কারণ ঢালাই দিতে হয়। তো এই যে এখানে দেখেন টোটালি নিচ থেকে আপনার এই সিলিংয়ের যে তলাটা আছে, এই তলাটা আছে আমাদের 10 ফিট। আর এই যে এখানের যে লিন্টেনটা আছে দেখেন, এখানের যে লিন্টেনটা আছে এই লিন্টেনের তলাটা আছে 7 ফিট 1 ইঞ্চি। আর এখান থেকে আপনার এই যে এখানে আছে আপনার 9 ফিট, মানে এই কাঠটা আছে ফ্লোর থেকে 9 ফিট উপরে মারা। তাহলে আমাদের ঢালাই দিলে আরও 3 ইঞ্চি চলে যাবে, এটার উপরে টালি করলে আরও 3 ইঞ্চি চলে যাবে। তাহলে কিন্তু এখানে প্রায় 3 ইঞ্চি জায়গাটা থাকবে ছাদের একদম তলাটাতে। আমরা সব সময় এই সিস্টেমেরই করি। অনেক জায়গায় দেখা যায় এইখানে চালের স্লোপটা এখানে লেগে যায়, তো এখানে লেগে গেলে কিন্তু প্রায় অনেকটাই স্লোপ হয়ে যায় দেখেন। তো আশা করি আমাদের চালের সিস্টেমটা হলো, প্রথমত আমরা লিনটেন করি। অনেক জায়গায় দেখা যায় এই লিনটেনটা থাকে না, এই লিনটেনটা থাকে না, অনেক জায়গায় দেখি এই লিনটেনটা থাকে না, এই স্লোপটা এই তলা থেকেই মিক্স করে দেয়। আর আমরা কিন্তু প্রথমত লিনটেন করি, তারপরে আপনাদের এরকম একটি করস কাঠ দিয়ে একটি সাইড মারা হয়। তারপরে রানারগুলো দেখেন, অনেক জায়গায় এখানে কিন্তু কাঠ দিয়ে কিন্তু করে, আমরা কিন্তু রানার ব্যবহার করি। আর এই রানারের ভিতরে কিন্তু অবশ্য বাঁশ ব্যবহার করতে হয়, আপনারা কিন্তু সবাই জানেন। এই দুইটা করে বাঁশ মারা হয়েছে প্রত্যেকটা রানারের ভিতরে। আর এই যে এখানকার যে স্লোপটা, এখানের স্লোপটা কিন্তু আপনার এই যে সাইডটা আছে এই সাইডের সাথে কিন্তু স্লোপ হয়ে কিন্তু এখানে মিলে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করছি, এই মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের আরসিসি ডিজাইন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে চলে যাবে, আপনাদের খুঁজতে হবে না। তো চলো আপনাদের আরও সুন্দরভাবে আমি যখন আরও চাল আসছে আমার কাছে, এখানে কিন্তু এক মাসের ভিতরে আমার কাছে কিন্তু প্রায় 8টা চালের কাজ আসছে। আমি কিন্তু 8টা চাল আমি নিজেই করতেছি। 8টা চালের ভিতরে এই চালটা সহ কিন্তু আমার কাছে কিন্তু প্রায় 5টা চাল হয়ে গেছে, আর 3টা চাল আছে। এই বিল্ডিংয়েরই আর 3টা চাল আছে। এই 3টা চাল হয়ে গেলে কিন্তু আমার 8টা চাল কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।